The U.S. dollar.
The US dollar.
The US dollar.
বিশ্বের প্রতিটি লেনদেন, প্রতিটি তেল, প্রতিটি যুদ্ধ কিছু না কিছুভাবে একটিমাত্র মুদ্রার সঙ্গে যুক্ত, ডলার। কিন্তু প্রশ্ন হলো, কেন? কেন সৌদি আরব থেকে বাংলাদেশ পর্যন্ত, চীন থেকে রাশিয়া পর্যন্ত সবাই ডলারের হিসাব করে? কেন পুরো দুনিয়ার অর্থনীতি এক দেশের কাগজের টুকরোর হাতে বন্দি? আজ আমরা শুনব একটা যুদ্ধের গল্প, যে যুদ্ধ বন্দুক দিয়ে নয়, ব্যাংক দিয়ে লড়া হয়, যে যুদ্ধের নাম ডলার যুদ্ধ। ডলারের জন্ম এবং আমেরিকার পরিকল্পনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে দুনিয়া ছিল ধ্বংসস্তূপে, ইউরোপের অর্থনীতি ভেঙে পড়েছে, এশিয়া ছিল ক্ষুধায় জর্জরিত। শুধু এক দেশ তখন অক্ষত, সমৃদ্ধ, আমেরিকা। নিউ হ্যাম্পশায়ারের এক ছোট শহর ব্রেটন উডস, সেখানে বিশ্বের 44টি দেশ বসে একটা বড় বৈঠকে। লক্ষ্য, অর্থনীতি কি চালাবে, কিভাবে লেনদেন চলবে। সেই বৈঠকেই আমেরিকা একটা প্রস্তাব দেয়, সব মুদ্রা ডলারের সঙ্গে বাঁধা থাকবে, আর ডলার বাঁধা থাকবে সোনার সঙ্গে। অর্থাৎ $1 মানে নির্দিষ্ট পরিমাণ সোনা। এইভাবেই বিশ্বে শুরু হয় ব্রেটন উড সিস্টেম। দুনিয়া ভেবেছিল এটা ন্যায়সঙ্গত, কিন্তু তখন কেউ বুঝতে পারেনি এটাই আমেরিকার শতাব্দীর সবচেয়ে বড় ষড়যন্ত্রের শুরু। ডলার বনাম সোনা, নিক্সনের খেল। 1971 সাল প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ঘোষণা দিলেন, "The US dollar will no longer be backed by gold." অর্থাৎ এখন থেকে ডলারের পিছনে কোনো সোনা নেই। এখন ডলারের মান নির্ভর করবে শুধু এক জিনিসের উপর, বিশ্বাস। বিশ্বাস যে আমেরিকা কখনো ভাঙবে না। এই এক ঘোষণায় পুরো বিশ্বের অর্থনীতি নড়ে উঠল। কিন্তু তখন দুনিয়া আমেরিকার হাতে এতটাই নির্ভরশীল ছিল যে কেউ প্রতিবাদ করতে পারল না। আমেরিকা বুঝে ফেলল, যদি দুনিয়া ডলারের উপর নির্ভর করে, তাহলে দুনিয়ার অর্থনীতিই আমার অস্ত্র। 1973 সাল, আরব ইসরায়েল যুদ্ধ চলছে, তেলের দাম আকাশচুম্বী। আমেরিকা গোপনে চুক্তি করে সৌদি আরবের সঙ্গে, তুমি তেল বিক্রি করবে, কিন্তু শুধু ডলারে। এই চুক্তির নাম পেট্রো ডলার এগ্রিমেন্ট। বিনিময়ে আমেরিকা সৌদিতে দেয় নিরাপত্তা, অস্ত্র এবং রাজনৈতিক সুরক্ষা। এই মুহূর্তেই শুরু হয় নতুন বিশ্ব ব্যবস্থা, যেখানে তেল মানেই ডলার, ডলার মানেই শক্তি। কারণ প্রতিটি দেশকে এখন তেল কিনতে হলে প্রথমে ডলার লাগবে। তাহলে কি করতে হবে? ডলার কিনতে হবে আমেরিকার ব্যাংক থেকে। অর্থাৎ তুমি তেল কিনছো, অথচ লাভ হচ্ছে আমেরিকার। এটাই হলো ডলার যুদ্ধের আসল রূপ। কে ডলারের বিরুদ্ধে দাঁড়ালো? সবাই ডলারের খেলায় ছিল, কিন্তু কেউ কেউ বিদ্রোহ করেছিল। তাদের মধ্যে সবচেয়ে সাহসী ছিলেন দুই নেতা, ইরাকের সাদ্দাম হোসেন এবং লিবিয়ার মোহাম্মর গাদ্দাফি। 2000 সালে সাদ্দাম ঘোষণা দিলেন, আমরা তেল বিক্রি করব ইউরোতে, ডলারে নয়। কয়েক বছরের মধ্যেই কি হলো? আমেরিকা ইরাক আক্রমণ করলো, অজুহাত ওয়েপন্স অফ মাস ডিস্ট্রাকশন। কিন্তু সবাই জানে আসল কারণ ছিল ডলারের বিরুদ্ধে বিদ্রোহ।
একইভাবে গাদ্দাফি চেয়েছিলেন আফ্রিকান গোল্ড দিনার চালু করতে, যেখানে আফ্রিকান দেশগুলো তেল বিক্রি করবে সোনার বিনিময়ে, ডলারে নয়। ফলাফল ন্যাটো আক্রমণ, গাদ্দাফির নির্মম মৃত্যু। এমনকি তার মৃত্যুর পর হাসতে হাসতে হিলারি ক্লিন্টন বলেছিলেন, "We came, we saw, he died." যে ডলারের বিরুদ্ধে যাবে তার পরিণতি এমনই হবে। আমেরিকার আধিপত্যের তিন স্তর। আমেরিকার দুনিয়া নিয়ন্ত্রণ করে তিন স্তরে। এক, অর্থনীতি। বিশ্বের ব্যাংকিং সিস্টেম যেমন সুইফট, আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক সব আমেরিকার পূর্বাধীন। যে দেশ আমেরিকার বিরোধিতা করে তার অর্থনীতি বন্ধ হয়ে যায় মুহূর্তে। দুই, রাজনীতি। তারা ডেমোক্রেসি নামে বিপ্লব ঘটায়, সরকার বদলায় আর তাদের পছন্দের নেতা বসায়, যেমন ল্যাটিন আমেরিকা, মধ্যপ্রাচ্য, আফ্রিকায় হয়েছে বারবার। তিন, সামরিক। আমেরিকার সেনাবাহিনী পৃথিবীর 70টিরও বেশি দেশে ঘাঁটি করে আছে। তারা শুধু অস্ত্র বিক্রি করে না, তারা অস্ত্রের বাজারেই চালায়। ডলারের মনুষ্যত্ব। ডলারের শক্তি কোনো সোনা নয়, মানুষের বিশ্বাস। যতদিন দুনিয়া বিশ্বাস করবে যে ডলার নিরাপদ, ততদিন আমেরিকা দুনিয়া চালাবে। কিন্তু এই বিশ্বাস ধরে রাখার জন্য আমেরিকা তৈরি করছে ভয়। রাশিয়া খারাপ, চীন হুমকি, ইরান সন্ত্রাসী, এইসব প্রচার তৈরি করে একটা ভয়ের পৃথিবী, যেখানে মানুষ ভাবে না, আমেরিকা ছাড়া নিরাপত্তা নেই। এই ভয়েই ডলারের সবচেয়ে বড় সিকিউরিটি সিস্টেম। আজ ডলারের সেই একছত্র আধিপত্যের চ্যালেঞ্জ এসেছে। চীন, রাশিয়া, ভারত, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা, তারা তৈরি করেছে BRICS নামের এক শক্তিশালী জোট। তাদের পরিকল্পনা ডলারের বিকল্প মুদ্রা চালু করা। এমনকি চীন এখন তেল কিনছে ইয়ানে। রাশিয়া নিষেধাজ্ঞার পর সুইফট থেকে বের হয়ে তৈরি করেছে নিজস্ব সিস্টেম। এদিকে সৌদি আরবও এখন BRICS এর দিকে ঝুঁকছে। অর্থাৎ ডলারের মুকুটে প্রথমবারের মতো ফাটল ধরছে। তবুও আমেরিকা এখনো হেরে যায়নি, কারণ তারা এখন প্রস্তুত হচ্ছে পরবর্তী ধাপের জন্য, ডিজিটাল ডলার, CBDC। একবার যদি এটা চালু হয়, তাহলে পুরো দুনিয়ার লেনদেন আবারও তাদের হাতের মুঠোয় চলে আসবে। বাংলাদেশের প্রেক্ষাপট, আমরা হয়তো ভাবি ডলার যুদ্ধ আমাদের দেশের বিষয় না, কিন্তু বাস্তবতা হলো আমাদের চাল, তেল, সার, এমনকি ওষুধ সবই আসে ডলারে। যখন আমেরিকা সুদের হার বাড়ায়, বাংলাদেশের ব্যাংকগুলোতে ডলার কমে যায়, রপ্তানি বন্ধ হয়ে যায়, মূল্যস্ফীতি বাড়ে। অর্থাৎ আমেরিকার এক সিদ্ধান্ত ঢাকার একজন গরিব মানুষের রাতের খাবার নির্ধারণ করে। এটাই হলো আধুনিক দাসত্বের নতুন রূপ, যেখানে শৃঙ্খলা নেই কিন্তু নিয়ন্ত্রণ আছে। ধরা যাক কাল হঠাৎ ডলারের প্রতি বিশ্বাস হারিয়ে গেল, মানুষ আর ডলারে বেচা কিনা করলো না, তাহলে কি হবে? বিশ্বের ব্যাংক, শেয়ার বাজার, এমনকি সরকারের বাজেট সব ভেঙে পড়বে। কারণ প্রায় 60% বৈদেশিক রিজার্ভ ডলারে রাখা। আমেরিকার অর্থনীতি ধসে পড়বে, কিন্তু তার সঙ্গে ধসে পড়বে আমাদেরও।
তাই দুনিয়ায় ডলারের বিকল্প চাইলেও কেউ পুরোপুরি ঝুঁকি নিতে পারে না, কারণ সবাই জানে, if the dollar falls, the world falls with it. আগামী যুদ্ধ বন্দুক দিয়ে হবে না, হবে মুদ্রা, ডাটা আর বিশ্বাস নিয়ে। আমেরিকা চায় ডলারের ডিজিটাল সংস্করণ দিয়ে পৃথিবীকে আবার বেঁধে রাখতে। চীন চায় ব্লক চেইনের মাধ্যমে নতুন অর্থনৈতিক শৃঙ্খলা। রাশিয়া চায় শক্তির রাজনীতিতে স্বাধীনতা। কিন্তু প্রশ্ন রয়ে যায়, আমরা সাধারণ মানুষ কাদের নিয়ন্ত্রণে থাকব? একটা মুদ্রার, একটা পতাকার, না নিজের বিবেকের? এই হলো ডলার যুদ্ধের গল্প, যে যুদ্ধের গোলা বারুদ দেখা যায় না, কিন্তু যার বিস্ফোরণ প্রতিদিন আমাদের জীবনে ঘটে। আমরা শুধু দাম বাড়তে দেখি, কিন্তু বুঝি না আমাদের পেছনে চলছে এক অদৃশ্য যুদ্ধ, যার নাম Dollar War.